এঙ্গেজমেন্টের জন্য আপুরা এই রিংটা দেখতে পারবো, ছেলেদের 22 ক্যারেটের 7 গ্রাম 760 মিলির মতো আছে। প্রাইস পড়বে মাত্র 98,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুবই দারুণ একটা কালেকশন, দেখতে খুবই গর্জিয়াস এবং এঙ্গেজমেন্টের জন্য এটা ভালো হবে। তারপর 22 ক্যারেটের আরেকটা রিং দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 5 গ্রাম 370 মিলির মতো আছে। প্রাইস পড়বে অলমোস্ট 68,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুবই দারুণ একটা কালেকশন আপুরা, তোমাদের খুবই ভালো লাগবে। তারপর সিম্পলের মধ্যে এখানে আরেকটা আছে 22 ক্যারেটে 2 গ্রাম 330 মিলির মতো আছে। প্রাইস পড়বে অলমোস্ট 31,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুবই দারুণ একটা কালেকশন আপুরা, সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস, তোমাদের খুবই ভালো লাগবে, ইভেন বাইয়ারও ভালো লাগবে। তারপর লাইট ওয়েটের মধ্যে এখানে আরেকটা আছে এঙ্গেজমেন্ট রিংয়ের জন্য, এটা হচ্ছে 22 ক্যারেটের 1 গ্রাম 980 মিলির মতো আছে। প্রাইস পড়বে হচ্ছে 26,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুবই দারুণ একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছ। এই ডিজাইনটাও হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, এটা হচ্ছে 1 গ্রাম 500 মিলির মতো আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 20,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুবই দারুণ একটা কালেকশন, এঙ্গেজমেন্টের জন্য একেবারে পারফেক্ট। এইখানে আছে 22 ক্যারেটের আরেকটা রিং, এঙ্গেজমেন্ট রিং, খুবই দারুণ একটা কালেকশন আপুরা। এটার ওয়েট হচ্ছে 1 গ্রাম 770 মিলি, প্রাইস পড়বে 26,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুবই দারুণ একটা কালেকশন আপুরা, দেখো একদমই গর্জিয়াস। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে ডায়মন্ড বাজার থেকে। ইভেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের জন্য এতটুকু। এরকম সুন্দর সুন্দর আধুনিক ডিজাইনের সোনার গয়না দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন যত ডিজাইন আসে গোল্ডের আমি আপনাদেরকে দেখাতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে ফেসবুক পেজ, এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন, চাইলে শপে ভিজিট করেও আপনারা পারচেস করতে পারবেন। এ হচ্ছে শোরুম অ্যাড্রেসটা, এই শোরুম থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।